সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা কারা? ইবাদুর রহমান, আমার মায়ার বান্দা, দয়ার বান্দা, আদরের বান্দা কারা? তো তার পরিচয় অনেকগুলো বলছে আল্লাহ। তার মধ্যে একটা হলো আল্লাহ তাআলা বলেন আল্লাহর প্রিয় বান্দা তারা, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, যারা বলে, এভাবে দোয়া করে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা যারা করে আল্লাহ বলেন তারা হলো আমার মায়ার বান্দা, দয়ার বান্দা, আদরের বান্দা। এখন এই দোয়াটার অর্থ কি? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমার স্ত্রীদেরকে এবং আমার সন্তানদেরকে বানিয়ে দেন, দান করেন এমন জীবন, এমন চলাফেরা যেন এটা আমার চোখের শীতলতা, মিন কুররাতে আয়ুন, আমার চক্ষু যেন শীতল হয়ে যায় এমন জিন্দিগি দান করে। চোখের শীতলতা, চোখ ঠান্ডা। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে আপনি মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, সর্দার বানিয়ে দেন। তাহলে দেখেন, স্ত্রী সন্তানদের জন্য বিশেষভাবে দোয়া করা এটা আল্লাহর প্রিয় বান্দার লক্ষণ। কিয়ামতের পূর্বে উম্মতে মুহাম্মাদি আমাদের কি হালাত হবে তার সব কিছু আলোচনা নবীজি একদম আয়নার মতো স্পষ্টভাবে উল্লেখ করছে। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনবার, আনযারতুকুমুদ দাজ্জাল, আনযারতুকুমুদ দাজ্জাল, আনযারতুকুমুদ দাজ্জাল, আমি তোমাদেরকে দাজ্জালের ভয় দেখাচ্ছি, দাজ্জালের ভয় দেখাচ্ছি, দাজ্জালের ভয় দেখাচ্ছি। ফাইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কাদ আনযারা উম্মাতাহু, আমার পূর্বে এমন কোন নবী ছিল না যে তার উম্মতকে দাজ্জালের ভয় দেখায় নাই, বরং প্রত্যেক নবী নিজ নিজ উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বিস্তারিত দাজ্জালের চিহ্ন, পরিচয়, লক্ষণ, নিদর্শন সব কিছু বলছেন এবং এটা বলছেন ওয়া ইন্নাহু ফীকুম, শোনো, পেছনের সব নবীরাও যদিও নিজ নিজ উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, কিন্তু আমি তোমাদেরকে নিশ্চিত করে বলতেছি দাজ্জাল তোমাদের মধ্যে আসবে, মানে আমার উম্মতের সামনে আসবে।
কাজে আমাদের উম্মত বলতে আমরা, হয় আমার সামনে, নয় আমার ছেলের সামনে, নয় আমার ছেলের ছেলের সামনে, আমাদেরই কারো না কারো সামনে দাজ্জালের মুখোমুখি হবে। তাইলে একজন মুসলমান ইমানদার, যার কলিজার ভিতরে আল্লাহ আছে, আখেরাত আছে, পরকালের ভয় আছে, সে চাইবে না যে আমিও জাহান্নামী হই, সে এটাও চাইবে না আমার বংশধর যেন জাহান্নামী হয়। সত্যিকার মোমেন সে চায় না নিজেও জাহান্নামী হতে, সে এটাও চায় না নিজের বিবি বাচ্চা পরিবার বংশধর পরবর্তী জেনারেশনও জাহান্নামী হইতে। তারাটা তারা বুঝবো, আমার কি করার আছে। এটা আসলে একজন মোমেনের কথা না। দুনিয়াবি বিষয়ে যেমন আমরা বলি, আমি থাকতে যদি কদ্দুর গদ্দুয়ার করে দিয়ে যাইতে না পারি, ছেলে পেলেগুলো যদি একটু লাইন করে দিয়ে যাইতে না পারি, বিয়ে শাদী দিতে না পারি, আমি মরলে কি করবো, বাচ্চারা কেমনে করে খাইবো, কেমনে চলবে, এটা বলি না আমরা। তাহলে প্রত্যেকটা সচেতন বিবেকবান অভিভাবক এটা বুঝে যে আমি থাকতে চেষ্টা করি আমার বিবি বাচ্চার জন্য একটা ভালো ব্যবস্থাপনা করে যাইতে। তাহলে প্রত্যেকটা বিবেকবান মুসলমানেরও এটা উচিত, আমি থাকতেই আমার এবং আমার বিবি বাচ্চার আখেরাত পরকালেরও সুন্দর ব্যবস্থাপনা করতে। এটাই ইনসাফের দাবি। কোরআনুল কারীমের মধ্যে আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের সবার পিতা, আমাদের পিতা কিনা বলেন না? তো তিনি দোয়া করে গেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আপনি আমাকে পূর্ণ নামাজি বানিয়ে দেন আর আমার সন্তানদেরকেও। এই যে অমিন যুররিয়াতি, তাহলে আমিও এটার মধ্যে অন্তর্ভুক্ত। সেই ইব্রাহিমের দোয়া আমার বাবার, আমিও কি সন্তান, আপনিও সন্তান। তাহলে তিনি আল্লাহ তাআলার কাছে এটা বলছেন, অমিন যুররিয়াতি, আল্লাহ আমার সন্তানদেরকেও নামাজ বানিয়ে দেন। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার এই দোয়াটা বিশেষভাবে কবুল করে নেন। তাইলে সন্তানের জন্য দোয়া কোরআনুল কারীমের মধ্যে আছে, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় বান্দা কারা? ইবাদুর রহমান, আমার মায়ার বান্দা, দয়ার বান্দা, আদরের বান্দা কারা? তো তার পরিচয় অনেকগুলো বলছে আল্লাহ। তার মধ্যে একটা হলো আল্লাহ তাআলা বলেন, আল্লাহর প্রিয় বান্দা তারা, ইয়াকুলুনা, যারা বলে এভাবে দোয়া করে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা যারা করে আল্লাহ বলেন তারা হলো আমার মায়ার বান্দা, দয়ার বান্দা, আদরের বান্দা। এখন এই দোয়াটার অর্থ কি? রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, আল্লাহ আমার স্ত্রীদেরকে এবং আমার সন্তানদেরকে বানিয়ে দেন, দান করেন এমন জীবন, এমন চলাফেরা যেন এটা আমার চোখের শীতলতা, মিন কুররাতে আয়ুন, আমার চক্ষু যেন শীতল হয়ে যায় এমন জিন্দিগি দান করে। চোখের শীতলতা, চোখ ঠান্ডা। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আমাদেরকে আপনি মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন, সর্দার বানিয়ে দেন। তাহলে দেখেন, স্ত্রী সন্তানদের জন্য বিশেষভাবে দোয়া করা এটা আল্লাহর প্রিয় বান্দার লক্ষণ, আল্লাহর পছন্দের বান্দার কি বলেন না নিদর্শন, পরিচয়। কুররাতে আয়ুন, চোখের শীতলতা। স্ত্রী চোখের শীতলতা হবে কখন? গায়ের রং সুন্দর হবে যখন, ঠিক না? ছেলে মেয়ে চোখের শীতলতা হবে কখন? চোখ ঠান্ডা হবে কখন সন্তান দ্বারা? যখন বস্তায় বস্তায় মোটা মোটা টাকা পাঠাবে তখন, এই না? না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চোখের শীতলতা কি দুনিয়াতে? দুনিয়াতে চোখের শীতলতা হলো অকুররাতু আইনি ফিস সালাহ। নবীজি স্পষ্ট বলছেন চোখের শীতলতা হচ্ছে নামাজ। কি বলেন না? নামাজ। তাহলে আল্লাহ আমার স্ত্রীকে আমার চোখের শীতলতা বানিয়ে দেন, আমার চোখের ঠান্ডা বানিয়ে দেন, চোখ যেন ঠান্ডা হয় আমার সন্তানদেরকে। তার মানে চক্ষু শীতল হবে সেদিন স্ত্রীকে দেখে যেদিন স্ত্রী নামাজি হবে, যেদিন সন্তানাদি নামাজি হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, সেদিনই স্ত্রী এবং সন্তান চোখের শীতলতা, কলিজা ঠান্ডা, চোখ ঠান্ডা। এজন্য বাপ, এই কথাটাই বলতে চাচ্ছি, আমরা প্রত্যেকেই উচিত আমাদের স্ত্রী পরিজন সহ এবং নিজে আগামী সময়টা যে যতক্ষণই বাঁচি, আপনি মরলে কি হইছে? আপনার ফুত আছে না, আপনার নাতি আছে না, আপনার বংশ চলবে না? কাজে আপনি মুসলমান হিসাবে আমাদের উচিত আগত কেয়ামত পর্যন্ত আমাদের জীবন ইমান ইসলামের উপরে চালাবার জন্য আল্লাহ এবং তার রসুলের হুকুম আহকাম, শরীয়তের বিধান, আমাদের করণীয় কর্তব্য জানা এটা উচিত, এটা বোঝা উচিত। আফসোসের ব্যাপার হলো আমরা এটা গুরুত্ব দেই না, আমরা এটা মনোযোগ দেই না, আন্তরিকতার সাথে খেয়াল করি না। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে কেয়ামত পর্যন্তর জন্য আমাদের সমস্ত হালাত, লক্ষণ, করণীয় সব বলেছেন, সব বলে হাদিসের কিতাবে বিস্তারিত কেয়ামতের আলামতের উপরে আলোচনা আছে। এজন্য আমি প্রথম এই কথাটা বললাম, আপনারা কেয়ামতের পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত নিদর্শনের কথা বলেছেন এবং আমাদের করণীয় বলছেন, সেগুলো সম্পর্কে জানার চেষ্টা করবেন। তাইলে নিজের ইমানও বাঁচবে, আখেরাতও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জাল থেকে বাঁচার জন্য সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন, সর্বোচ্চ। নবীজি বলছে যদি কেয়ামত হতে আর একদিন বাকি থাকে তবুও মনে রেখো দাজ্জাল বের হবে। একদিন বাকি আছে আর, আগামীকাল শুক্রবার কেয়ামত, তাইলেও মনে রাখবা দাজ্জাল বের হবেই হবে। দাজ্জাল বের না হয়ে কেয়ামত হবে না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, একেবারে আদম আলাইহিস সালাম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত কোন মুমিনের এই সর্বযুগের সর্বকালে মুমিনের ঈমান রক্ষার সবচেয়ে বড় কঠিন পরীক্ষা ইমানদারের ঈমান রক্ষার ক্ষেত্রে সেটা হলো দাজ্জালের পরীক্ষা। দাজ্জালের পরীক্ষা এর চাইতে বড় আল্লাহ নবী হচ্ছে আমরুন আজিম আকবারু মিন দাজ্জাল, এর চাইতে বড় কোনো বিষয় নাই। মা বাইনা খালকে আদম ইলা কিয়ামিস সাআ, আদম সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চাইতে বড় কোনো মুসিবত, দাজ্জালের চাইতে বড় কোনো ঈমান রক্ষার পরীক্ষা আর নাই। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এক মানুষের জীবনে যদি ঈমান নিয়ে কবরে যেতে পারে, লক্ষ কোটি বছর নিজের গুনার কারণে জাহান্নামে জ্বললেও ঈমানের কারণে একদিন জান্নাতে যে আল্লাহ তাআলার মুক্তি নাজাত মিলে যাবে।
কিন্তু যদি ঈমান নিয়ে যেতে না পারে তো কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না, অনন্তকালের জন্য জাহান্নামেই পড়ে থাকতে হবে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ যে আল্লাহ আমার সমস্ত ইমানদার উম্মতকে মাফ করে দেন, নবীজি চাইবেন। আর আল্লাহ তাআলা বলবেন, বন্ধু আপনাকে আমি খুশি করব। তো সেই খুশি দুই স্টেপে, এক তো কিছু ইমানদার অগণিত হাসরের ময়দানে দাঁড়াইয়েই সরাসরি জান্নাতে যাবে, এত আপনি খুশি হবেন। আর ইমান থাকার কারণে ধীরে ধীরে জাহান্নাম থেকে শাস্তি দিয়ে পাপের কারণে উঠাইয়া উঠাইয়া আমি আবার জান্নাতে সবাইকে পৌঁছাবো, এর দ্বারাও আপনাকে আমি খুশি করে দেব। আপনি খুশি হবেন, কিছু খুশি হবেন নগদ, কিছু খুশি হবেন ধীরে ধীরে। তাহলে এই কারণে নিজের ইমানের সুন্দরের জন্য, নিজের সন্তান ভবিষ্যৎ প্রজন্মের সৌন্দর্যের জন্য, ইমান রক্ষার জন্য আগত কেয়ামতের পূর্বের যত আলামত, তার থেকে বেঁচে থাকার করণীয় কি, চিনার উপায় কি, এ সম্পর্কিত জানাশোনা উচিত। আপনি বলেন আমি কোন রকম আল্লাহ আল্লাহ কইরা কবরে যাইতে হইছে, জিফুতেরটা জিফুতেই দেখবো, না বাপ, এটা উচিত না। আপনি গাফেল, তো আপনার জিফুত তো এর থেকে গাফেল হবে। এজন্য এটা কোনো কথা না। মুসলমান সচেতন, মুসলমান বেকুবের নাম না, আহাম্মকের নাম মুসলমান না। মুসলমান সচেতনই হয়। মুসলমানের প্রত্যেক সদস্যের জন্য দ্বীনি ইলম অর্জন করা ফরজ কেন করল? যেন মুসলমান একজনও মূর্খ না থাকে। এটা মানে সরু সরে আনা, এটা মানে ABCD না, এটা মানে ভাত মাছ খাওয়ানোর জন্য যোগ বিয়োগ না, এটা মানে নিজের ঈমান, নিজের আমল, নিজের আখিরাত সুন্দর করার জন্য যে পরিমাণ কোরআন সুন্নাহর ইলম জরুরি, ওই পরিমাণ জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। আলা কুল্লি মুসলিম। আপনি ছোটবেলায় পড়েন নাই, এ সমস্ত ফালতু কথা বললে হবে না। আপনি ছোট থাকতে বোঝেন নাই, আপনার আব্বা পড়তে দেয় নাই, আপনারে সংসারে কামে লাগাইয়া দিছে, হ্যাঁ, আপনি স্কুলে পড়ছেন, আপনি কলেজে পড়ছেন, আপনি ইউনিভার্সিটিতে পড়ছেন, আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত, এজন্য বুঝি নাই, এ সমস্ত বাজে কথার কোনো অর্থ নেই। এগুলো হাসরের ময়দান না, এগুলো কবরে গিয়া বললেও কোনো লাভ হবে না। চোখটা বন্ধ হইয়া বললে ফেরেশতার সামনে, ফেরেশতা প্রথম ফিডাতেই একদম সোজা করে হ্যাঁ, এটা তামাশা না। কোনো মুসলমান স্কুলে পড়লে তার কোরআন শরীফ অশুদ্ধ হলেও চলবে, এটা কি আল্লাহর হুকুম? তো কোনো মুসলমান কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে তার অজু নামাজ অশুদ্ধ হইলেও চলবে, এটা কি আল্লাহর কথা? কোনো সাধারণ মুসলমান গ্রামের আমনে বলে আপনি কৃষিকাজ করেন, ক্ষেত খামার করেন, আপনি দোয়ানদারি করেন, আপনি অটো চালান, আপনি রিক্সা চালান, আপনি সিএনজি চালান, আপনি কিচ্ছু পড়েন নাই, ছোটবেলায় স্কুলের বারান্দাতেও যান নাই, সরু সরেও চেনেন না, ABCDও চেনেন না, টিপসই দেন দেন, অসুবিধা কি? এরপরেও আল্লাহর কোরআন অশুদ্ধ পড়া, ভুল পড়া আপনার জন্য এক সেকেন্ডেরও অনুমতি নাই। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো রকম কদ্দুর ফরনে না নমাজ না, এ সমস্ত ফাঁক না আলাপ, সিহন আলাপ। জি না চাচা, আপনি যে খাইতেন বেলায় কোনোটা কম করেন খান না, আপনি সাধারণ মানুষ, আপনি ছোটবেলায় পড়েন না, আপনি গোস্ত দিয়ে ভাত খান কা? আপনি তো প্রতি বেলায় সবজি না খাওয়ান দরকার, আপনি মূর্খ মানুষ আবার গোস্ত লন কা? হ্যাঁ সালাদ, আপনি না মূর্খ, আপনি কেন বিল্ডিং এর ঘরে হতেন, আপনি মাটির ঘরে না হইবেন? আপনার লেগেনি টাইলস, আপনি মূর্খ। এই সময় গাত লাগেনি সামসাই, কথা বলেন না, এটা কইলে আপনার কইল হ্যাঁ হ্যাঁ বেটা মূর্খ হয়েছি দিয়ে কি চেয়ার লাগে বুঝি, ভালো বিল্ডিং কদ্দুর হইতাম হইতাম না। এই সময় তো আপনি ঠিকই কইলেন, এটা তো জবাব দিলেন। তাইলে আপনি যে মূর্খ, আপনি দুনিয়া কোনটা ভোগ করতে বাকি রাখছেন বলে, কথা বুঝছেন কিনা আমার? আপনি তো গোটা দুনিয়া ভোগ করছেন বরাবর, ধনী আরে শিক্ষিতদের সাথে সমান সমান। এজন্য এটা এই অজুহাত বললে হবে না। আমার এই কথাটা মনে রাখ, গুরুত্ব দিয়ে, ওলামায়ে কেরামের কথা ফেলে দিয়েন না, ফেলে দিয়েন না। তো আমি শুরু করছি যে কথাটা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের, নবীর উম্মতের হালাত কি হবে এটা বলছেন। তো কিয়ামতের পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ আলামত, যেটা আমার এই আয়াতের সাথে প্রাসঙ্গিক, আমি এটা বলতেছি। নবীজি বলছেন কিয়ামতের পূর্বে আমার উম্মতের হালাত এমন হবে, মুসলমান মোমেনদের তাদের অবস্থা এমন হবে, এতটা অসহায়, এতটা দুর্বল যে কোনো দস্তরখানের মধ্যে খাবারের প্লেটে, খাবারের ডিশ, যেখানে মনে করেন পাঁচজন একসাথে খাবে, অথবা একসাথে দস্তরখান বিছাইছে 20 জনের জন্য প্লেট দিছে, তো 20 জন লোক বসবে। কয় যে এই অবস্থায় যেমন একজন লোক খাইতে বসলে সে আরো মানুষকে ডাকাডাকি করে, কথা বুঝছেননি? ভাই আসেন, এদিকে জি আপনি এদিকে বসেন, ভাই আপনি আসেন, আপনি আমার লগে বসেন, এমনি বলে কি না বলেন? একসাথে যদি 20 জন 40 জন মানুষ খাইতে বসে তো একজন আরেকজনকে খাবারের জন্য ডাকাডাকি করে কিনা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের পূর্বে আমার উম্মতের, আমার মুমিন উম্মতকে হত্যা করার জন্য, ধ্বংস করার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য কাফের বেঈমানরা এইভাবে দস্তরখানের প্লেটে যেভাবে একজন আরেকজনকে খাবারের জন্য ডাকে, আমার উম্মতকে ধ্বংস করার জন্য কেয়ামতের পূর্বে বেঈমান কাফের এইভাবে দস্তরখানের মতো একে অপরকে ডাকাডাকি করবে আমার ইমানদার উম্মতকে হত্যা করার জন্য। বুঝছেন? ডাকাডাকি করে। সাহাবায়ে কেরাম সাথে সাথে অবাক হয়ে আশ্চর্য হয়ে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি আমরা সে সময় সংখ্যায় একদম কম হব, যে কারণে আমাদের কোনো বলই থাকবে না? কাফের এইভাবে ডাকাডাকি কইরা একজন আরেকজনে মিলেমিশে আমগরে হত্যা করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং তোমরা তখন সংখ্যায় অনেক হবে, কিন্তু কোনো ঝড়, কোনো বন্যা কিংবা কোনো স্রোতে আবর্জনা যেভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যায়, তোমরাও এরকম আবর্জনার মতো আমার উম্মত এইভাবে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, হারিয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। মনে হবে যেন কাফের বেঈমান ময়লা সাফ করতেছে, ময়লা সাফ করতেছে। মুসলমান হত্যা করছে মানে ময়লা সাফ করতেছে।